ভক্তমণ্ডলী, আইতে ডিল পড়িলগা। হানতে সেন্দাকার সময়হান কাম য়াম অর হানতে ভক্তমণ্ডলী খুব সময় এহান 9টার পিছেদে অইতই। 9টার আগে আন সাঙনি মুশকিল অসে, বিভিন্ন কাম থার হানতে 9টার পিছেদে, প্রত্যেক বুধবারে 9টার পিছেদে পাঠ এহান আরম্ভ অইতই। আজি শ্রীমদ্ভগবদ্গীতা বিষ্ণুপ্রিয়া মণিপুরী ঠারে, গীতা মে প্রাণসর্বস্বম্, সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ। লেংকরেসে গিরকগ সন্ত শিরোমণি পঞ্চমহাব্রতী ভিক্ষুরাজ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য। সম্পাদকগ মহাব্রতী কৃষ্ণানন্দ শাণ্ডিল্য। আজি পাঠ করতৌতা ভক্তমণ্ডলী, তৃতীয় অধ্যায় কর্মযোগর 17 নম্বর শ্লোকেত্ত করি, 17 নম্বর শ্লোকেত্ত 30 নম্বর শ্লোক পেয়া তামকরতৌ ভক্তমণ্ডলী।
সকলবিঘ্নবিনাশায় ভবভয়বারণায় চ। ভগবদ্ভাবনামগ্নায় শান্তায় সদ্গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ। পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শিষ্টাচারপরম্পরামঙ্গলাচরণম্। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম্। দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। অচতুর্বদনো ব্রহ্মা দ্বিবাহুপরো হরিঃ। অভাললোচনঃ শম্ভুর্ভগবান্ বাদরায়ণিঃ। পার্বতীশঙ্করৌ বন্দে শ্রদ্ধাবিশ্বাসরূপিণৌ। যং নত্বা কৃতকৃত্যাঃ স্যুস্তং নমামি গজাননম্। নমো ধর্মায় মহতে নমঃ কৃষ্ণায় বেধসে। ব্রাহ্মণেভ্যো নমস্কৃত্য ধর্মান্ বক্ষ্যে সনাতনান্। বংশীবিভূষিতকরান্নবনীরদাভাৎ। পীতাম্বরাদরুণবিম্বফলাধরোষ্ঠাৎ। পূর্ণেন্দুসুন্দরমুখাদরবিন্দনেত্রাৎ। কৃষ্ণাৎ পরং কিমপি তত্ত্বমহং ন জানে। নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ। জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে। প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। নমস্তুভ্যং ভগবতে কৃষ্ণায়াদ্ভুতকর্মণে। অনন্তায়াদিভূতায় কূটস্থায়াত্মনে নমঃ।
কর্মযোগতত্ত্ব, কর্মযোগতত্ত্ব 17 নম্বর শ্লোকেত্ত 30 নম্বর শ্লোক পেয়া। <clears throat> কর্মযোগতত্ত্ব, কর্মযোগতত্ত্ব। যস্ত্বাত্মরতিরেব স্যাদাত্মতৃপ্তশ্চ মানবঃ। আত্মন্যেব চ সন্তুষ্টস্তস্য কার্যং ন বিদ্যতে। যে সজ্জন গিরকগই আত্মাগরে হাবিত্ত গজে বানা নুংশিপার, আত্মতত্ত্বত জাবুরা চিন্তন মন্থন সাক্ষাৎকারল তৃপ্ত অইয়া থার, আত্মাগল সন্তুষ্ট অইয়া থার গিরক ঔগরতা কোনো কামর প্রয়োজন নেই। নৈব তস্য কৃতে নার্থো নাকৃতে নেহ কশ্চন। ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থব্যপাশ্রয়ঃ। নৈব তস্য কৃতে নার্থো নাকৃতে নেহ কশ্চন। ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থব্যপাশ্রয়ঃ। ইমাঠারে, ঔ আত্মস্থ আত্মারাম জ্ঞানীজন উগরতা আগে কামাসে কর্মফল ঔতাও দরকার নেই। না করেসে কাম ঔতাও কোনো কামে লাগতইতা নাগই। কোনো জীবপক আগ তার তুলো, তার কোনো প্রয়োজন সম্বন্ধ নেই। তা হাব্বি বান্ধনেত্ত মুক্তগ। তস্মাদসক্তঃ সততং কার্যং কর্ম সমাচর। অসক্তো হ্যাচরন্ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। তস্মাদসক্তঃ সততং কার্যং কর্ম সমাচর। অসক্তো হ্যাচরন্ কর্ম পরমাপ্নোতি পুরুষঃ। ইমাঠারে তা থকইয়া হে অর্জুন, তি হামেশা বিষয়াসক্তি বেলেয়া ধর্মকর্মর কাম করে যাগা। লেপ করে হারপা, বুদ্ধি লেপ্পা, লৌসিং সিংপা কর্মযোগী গিরক ঔগ পরমেশ্বরর পাদ খয়া পেইতইগাগ। ঔগ মোর ভক্তগ থাংতে মোর লগে বেড়াচেরা নেইয়া থাইতইগাগ।
কর্মণৈব হি সংসিদ্ধিমাস্থিতা জনকাদয়ঃ। লোকসংগ্রহমেবাপি সম্পশ্যন্ কর্তুমর্হসি। ইমাঠারে জনক রাজারাংত চিংকরিয়া নিষ্কাম কর্মযোগী মহাপুরুষ ঔতা হবা কর্মল সিদ্ধি লাভ করিয়া মরিয়াও অমর নাং পালগেছিগা। ঔতার গজে হবাওয়ালা টেইপাং জীব এতারে জিংতা করানিরকা বুলিয়াও হে অর্জুন, তি তোর স্বধর্মহান রক্ষা করানির সালেদে ন্যায় ধর্মর কাম কর। যদ্ যদাচরতি শ্রেষ্ঠস্তত্তদেবেতরো জনঃ। স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। ইমাঠারে গুণে মানে হবা মানুয়ে যেহান যেহান করিয়া জিতারাগা, তানুর মাতুঙি লইয়া জগৎ সংসারর হবা মানু ঔতাও তানুর মাত তামকরিয়া হবা কাম করতাই। এহান লোকনীতির মাটিক চুনাপা পথগ। তোরে দেহিয়া মানুয়ে ধর্মর পথগ চিনকা। ন মে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন। নানবাপ্তমবাপ্তব্যং বর্ত এব চ কর্মণি। ইমাঠারে, হে পার্থ, তি মোরে কুপ করে চা। মোরতা এ ত্রিভুবনে কোনো কর্তব্য কর্ম করিলতা নেই। তবু চা, মি টেইপাঙর শিক্ষারকা কাম এতা হাবি করৌরিতা। মোরতা কিত্তাও পানারতা নেই, কিত্তাও না পানিরতাও নেই। হুদ্দা জগন্মঙ্গলরকা মি কাম একুশ করে যাউরিগাতা। যদি হ্যহং ন বর্তেয়ং জাতু কর্মণ্যতন্দ্রিতঃ। মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্যাঃ পার্থ সর্বশঃ। ইমাঠারে, হে পার্থ, মি যদি আটলপাগ ইয়া কাম না করৌরি, ঔহান অইলেতে দেখতাই ঔতাই মোরতা তামকরিয়া কাম না করিয়া ধ্বংস অইয়া যিতাইগা।
মানুয়ে হবা পথগ লেপ করে চিনে পারকা বুলিয়া মি জগৎ জীবর কল্যাণরকা নিষ্কাম কাম করৌরিগ। ঔহান নাইলইস্তে কাম না করিয়া জানে বৎস অনির পথ ঔগত টেইপাং মানু এতা হাবি সালইলাইস। উৎসীদেয়ুরিমে লোকা ন কুর্যাং কর্ম চেদহম্। সংকরস্য চ কর্তা স্যামুপহন্যামিমাঃ প্রজাঃ। ইমাঠারে মি কাম না করলু ঐস্তে সংসারহানর হাবি টেইপাং আপাং উচ্ছন্ন নির্মূল অয়া মেইমুত অইলাইস। মি কাম না করলু ঐস্তে সংসারহানর হাবি টেইপাং আপাং উচ্ছন্ন নির্মূল অয়া মেইমুত অইলাইস। ঔহান অইলেতে মি বর্ণসংকরর হেতুগ অইলুইস। জীব প্রজা এতা হাবিয়ৌ ছারখার অইলাইস। সক্তাঃ কর্মণ্যবিদ্বাংসো যথা কুর্বন্তি ভারত। কুর্যাদ্ বিদ্বাংস্তথা সক্তশ্চিকীর্ষুর্লোকসংগ্রহম্। ইমাঠারে কর্মযোগর তত্ত্ব হার না পাসি মানুয়ে যেসাদে যেহান মনেইল ঔহান করিয়া জ্বালা যন্ত্রণায় ফরক ফরক অয়া মরতারা। তিয়ৌ বুদ্ধি লৌসিং কুপইয়া, তিয়ৌ বুদ্ধি লৌসিং কুপইয়া বুদ্ধিযোগীর দুঃখত না পড়ানির লেপ্পা লৌসিং ঔহানাত খুঁটি লেপইয়া জগন্মঙ্গলরকা কর্ম করিস। জগৎ জীবর মঙ্গল করানি মনেইয়া তোরে তি নিঃস্বার্থ কামে কাতকর। ন বুদ্ধিভেদং জনয়েদজ্ঞানাং কর্মসঙ্গিনাম্। যোজয়েৎ সর্বকর্মাণি বিদ্বান্ যুক্তঃ সমাচরন্।
ইমাঠারে অজ্ঞ কর্মীজনর বুদ্ধি লৌসিং বেড়া না লাগাদিস। অজ্ঞ কর্মীজনর বুদ্ধি লৌসিং বেড়া না লাগাদিস। কর্মবন্ধনর জ্বালা পানির মূল হেতুহান অইলতাই ফলাসক্তির স্বার্থপর দোষ ঔহান। বুদ্ধিমান যোগীর লেপ্পা নিষ্ঠাহানাত লেপয়া যোগযুক্ত অইয়া কর্ম কর। তি লৌসিং সিংয়া হাবি কাম করিয়াও দুঃখ নাপার ঔহান দেহিয়া লৌসিং কম্পাতাও তোরে ইলইয়া সেঙ পারতাই, সিঙনিও পারতাই। প্রকৃতেঃ ক্রিয়মাণানি গুণৈঃ কর্মাণি সর্বশঃ। অহংকারবিমূঢ়াত্মা কর্তাহমিতি মন্যতে। ইমাঠারে বিশ্ব প্রকৃতি এহানে ত্রিগুণর বৈষম্যল হবা হবা নেই হাবি কাম চালেইরিগ। অহংকারহানে বুদ্ধি লৌসিং মাঙইয়া আপাংপা মানুয়ে মি করৌরিগ বুলিয়া নাপাল করতারাতা। তত্ত্ববিত্তু মহাবাহো গুণকর্মবিভাগয়োঃ। গুণা গুণেষু বর্তন্ত ইতি মত্বা ন সজ্জতে। ইমাঠারে কর্মতত্ত্ব হারপাকুরা জ্ঞানবন্ত গিরিগিথানিয়ে গুণ কর্মর মারৈ মাপাঙর বেশি কমিয়ে হবা শক্তি নানান বিনান কাম এতা খেই করে পারতারা। কর্মতত্ত্ব হারপাকুরা জ্ঞানবন্ত গিরিগিথানিয়ে গুণকর্মর মারৈ মাপাঙর বেশি কমিয়ে হবা শক্তি নানান বিনান কাম এতা খেই করে পারতারা। যেগরাং যে গুণহান ঔগর কাম উতাও ঔসাদে জাত গুণরতা অইতই। এহান লেপক হারপেইলা থাংতে তানু ইন্দ্রিয়াসক্তি ত্যাগ দিয়া নিষ্কাম কর্মযোগর নিষ্ঠাহানাত লেপয়া থা পারতারা।
প্রকৃতের্গুণসম্মূঢ়াঃ সজ্জন্তে গুণকর্মসু। তান্ কৃৎস্নবিদো মন্দান্ কৃৎস্নবিন্ন বিচালয়েৎ। ইমাঠারে, হে অর্জুন, প্রকৃতির ত্রিগুণ জঞ্জালে বেড়াগাঠি লাগিয়া বিষয় সংসারী আপাংপা স্বার্থপর মানু ঔতা গুণকর্মত আটক অইয়া বেদিশা অইতারা। তি হাবিতা হারপারগই সহজ সরল আপাং সাপাং বুদ্ধিমান ডুফা মানু ঔতারে বিভ্রান্ত না করিস। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যাধ্যাত্মচেতসা। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যাধ্যাত্মচেতসা। নিরাশীর্নির্মমো ভূত্বা যুধ্যস্ব বিগতজ্বরঃ। ইমাঠারে, তি আরো মোরাং হাবি কর্মফল কাত করিয়া দেহাগ সাঙ। তি আরো মোরাং হাবি কর্মফল কাত করিয়া দেহাগ সাঙ। অন্তর্গ কুপইয়া হাবিতা মোরাং এরা দে। আশা আকাঙ্ক্ষা নিজরাংত দূরেই কর। মিয়ৌ মরগ নাগই, মোরতা কিত্তাও নেই ভাব এহানাত মনহান লেপ। দেহাগত ডরভয় না থাইয়া ধর্মযুদ্ধ এহান মোরতা করানি থকসে বুলিল ভাব এহানল যুদ্ধ লালফাম করে যাগা। ভক্তমণ্ডলী, 17 নম্বর শ্লোকেত্ত 30 নম্বর শ্লোক পেয়া পাঠ হইল। আজিকার পাঠহান এপেই লমইল ভক্তমণ্ডলী। কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া, শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। হাবিয়ৌ পাঠ এহান হুনাত আইবাং। আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইমাঠারে এ লেংকরা পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য গিরকর এ লেংকরা গীতাহান হাবিয়ে হুনবাং। হাবির সুবিধার কা বুলিয়া ইমাঠারে অনুবাদ করে করে থদেসে গিরকে। ও ভাবার্থ তত্ত্ববোধিনীও ইকরিয়া থদেসে। হান্তে কতি নুঙেই করে হারপেয়ার। এহান হাবিয়ে হুনবাং, হাবির মঙ্গলর কা বুলিয়া এ গ্রন্থহান হংকরিয়া থদেসে।
হাবিয়ে যদি হুনলেতে তার পরিশ্রম এহান সার্থকর, তার উদ্দেশ্যহান সার্থকর। আর আগেও না হুনলেতে আপানে হিমপেয়া ইকরেছে আম পারাইতই। হাবিয়ে হুনানি। নিজে থক্ক তামকরিয়া সংস্কৃত হারপা পারিয়ার নাগই, বাংলাও হাবিতা হারপা পারিয়ার তা নাগই, কিন্তু আমার নিজর ঠার এহানতে হাবিও হারপেয়ার। নিজর ঠার এহানলো সাজা সাজা থদেসে, কতি হবা করে, বাগে বাগে। হান্তে এহান আমার ভাগ্যহান, হাবিরতা ভাগ্যহান। হান্তে এ সুযোগ এতা এরা দেনা না করের। এ গীতাহান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণর মুখনিঃসৃত বাণী। থক্ক হারপানি সম্ভব নাগই, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণর মুখনিঃসৃত বাণী এহান হুনলেও, স্বয়ং ভগবানর কথা হুনলে ভগবান পানা সাকর। ভগবানর কথা কানহানাত হমানি মানে স্বয়ং ভগবান কানহানাত হমিলতা। তো উতার মাঝে আরাকউ সুবিধাহান ইলতাই অনুবাদ করে করে ইমার ঠারে থদিল হান্তে অর্থহানও হারপেইলাং, আরাকউ নুঙেই। হান্তে হাবিয়ে হুনবাং, অবহেলা না করবাং। গীতাহানরে অবহেলা করানি উচিত নেই। গীতাহানরে অবহেলা করানি মানে স্বয়ং ভগবানরে অবহেলা করানিহান। হান্তে উহানর ডেকি পাপ আরতা আছেতা? হান্তে ইমার ঠারে পণ্ডিত গিরকে লেংকরিয়া থদেসে, হ্যাঁ, অনুবাদ করে করে থদেসে। হান্তে এতাও যদি অবহেলা করিয়ার, আরতে অবহেলা না করতাঙাইতাতে আরতে কিতা। বাকলহান বেলিয়া কলাগো হইতো যদি না হিলেতে আর কলাগো আর খানা উইলতা। হান্তে মেও সময়হান, সময় না পেয়াও সময়হান করে ডিলইয়াই লোক মি পাঠ এহান, নিয়ম এহান না বাগক বুলিয়া পাঠ এহান করৌরিতা। আজি সন্ধ্যার সময় মিনিস্টার আগর প্রোগ্রাম আহানাত, মিটিং আহানাত হমা পড়িয়াতে এবারে মিনিস্টারর মুঙে নুকুলিয়াও আহে নুয়ারে মহাদশা আহানাত পড়েছিলু। হান্তে মিনিস্টারর প্রোগ্রামহান কিসাদে মি মিনিস্টারর মুঙে মুঙে তার প্রোগ্রামহান বেলিয়া আইতৌতা। হান্তে হার না পেয়া হমা পড়েছিলু এতা। মিতে কিহান উহান হার না পেয়া আগই ডাকলো হান্তে গিয়া হমেয়া দেখুনতে মিনিস্টারর প্রোগ্রামহান নাই। হান্তে নুকুলিয়া আনাতে ঠিক নাই, যে কোনো আলোচনাহান চলের হাদিমেরাকে নুকুলানি ঠিক নেই। মিনিস্টারর প্রোগ্রাম হোক, গীতা পাঠ হোক, যেতাও সভা আহানাত হমেইলে থকরে নুকুলানিহান সম্ভব না অর। মিনিস্টার উহার প্রোগ্রামহানও হাবির মঙ্গলর কা অরহান। হান্তে উহান নুকুলতৌতা কিসাদে? তে নুকুলে নুয়ারিয়া ডিলইলুতা।
তো সাদে ব্যাপারহান। হাবিরে মর্যাদা দেনা লাগের। না গেলে আতে কিত্তাও নেই, এতে না গেছুগা, কিন্তু গিয়া হমা পড়লেগাতে কিন্তু উঠানি উচিত নেই। ঠিক উসাদে এ গীতাহান হুনানি অকরলে না লয়েসে পেয়া হুনানি লাগের। মানে মি ইয়াম ইয়াম নাও তামকরুরি, খানি পারা যাতে কারতাও অসুবিধা নাক বুলিয়া খানি খানি করে তামকরে তামকরে, হ্যাঁ, যাউরিগাতা। তো ভক্তমণ্ডলী, এ খানি পারা সময় এহানি ধৈর্য ধরিয়া, ধৈর্য ধরিয়া হুনবাং। হাবিরতা মঙ্গল অইতই। মি অমঙ্গল করানিকা পাঠ করুরিতাতে নাগই নাই। মানু আলি পেয়া পাঠ করুরিতা নাগই নাই। মানু সর্বনাশ অক বুলিয়াতে পাঠ না করুরি নাই। এহান হাবির মঙ্গল অক বুলিয়া এ গীতাহান ভগবানে দেসে। পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্য গিরকে ইমার ঠারে লেংকরেসে হাবির মঙ্গলর কা, মি তামকরিয়া হুনুয়াউরিতা হাবির মঙ্গলর কা। তার উদ্দেশ্যহান সফল অক, হাবির মঙ্গল সাধন অক। এ উদ্দেশ্যতালো তামকরিয়ারতা, কারো ক্ষতি অক বুলিয়া মনেয়া তামকরিয়ারতা নাগই। এতা যেগই হুনতাই উগরতা মঙ্গল। অবহেলা করতাই উগরতা মঙ্গল না অইতই। হানতে ভক্তমণ্ডলী হাবিও মানে খানি মন দিয়া হুনবাং, আগ্রহলো হুনবাং, অবহেলা করিয়া বেলিয়া না যিবাঙ্গা, দেখলে বেলিয়া যানা ঠিক নেই। উহানরে মাততারাতা অবহেলা। দেহিয়া বেলিয়া যিতারা উহান অবহেলা। না দেখলে তে কিতা বা কোনো কাম থাইয়া না দেখলে উহান কিত্তাও নেই। কিন্তু পিছেদে অইলেও দেহে বেললেতে হারপানি পিছেদে যদি সময় না পেয়া অন্য কামে ব্যস্ত হইয়া যদি চানা নোয়ারলে পিছেদেও চানা য়াকরের, ভিডিওগতে চিরদিন থাইতই। ফেসবুকর ভিডিওগো মাহান থাইতই। ফেসবুকে মাহান থাইতই, এসাদে নিয়ম আহান ফেসবুকরতা মোর পেই অপরেসেগা, মাহান পেয়া থাইতই। কিন্তু ইউটিউবে যে বরেইতো উগো কিন্তু আর না শেষতই, ইউটিউবে হাবি সময় থাইতই। তো ভক্তমণ্ডলী, আজি এপেই লম করুরি। জয় গীতা। বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কি জয়। গুরু মহারাজ কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। জয় গীতা।